সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আমরা আলোচনা করব। থিটা কোণের সংযুক্ত কোণ বলতে minus theta, ninety degree plus minus theta, একশো আশি ডিগ্রি প্লাস মাইনাস থিটা বা দুইশো সত্তর ডিগ্রি প্লাস মাইনাস থিটা, তিনশো ষাট ডিগ্রি প্লাস মাইনাস থিটা ইত্যাদিকে বোঝায়। অর্থাৎ থিটা বাদে থিটার সাথে কোনো কিছু যোগ বা বিয়োগ বা কোনো কিছু হতে থিটা যোগ বা বিয়োগ এরকম যদি করা হয়, সেগুলোকে আমরা বলছি সংযুক্ত কোণ। সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের নিয়ম। সংযুক্ত কোণটিকে N into ninety degree plus minus theta আকারে প্রকাশ করতে হবে। অর্থাৎ যে কোণটা দেয়া থাকবে সেই কোণটাকে আমরা N into ninety degree plus minus theta আকারে প্রকাশ করতে প্রকাশ করব, যেখানে এন হলো কি ধনাত্মক পূর্ণ সংখ্যা আর থিটা হলো সূক্ষ্মকোণ। তবে থিটা স্থূলকোণ হলেও এই নিয়মই প্রযোজ্য হবে। অনুপাতের চিহ্ন নির্ণয়ের জন্য চতুর্ভাগ নিয়ম অনুসরণ করতে হবে। তাহলে আমরা সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের জন্য কি করব? প্রথমে কোণটাকে N into ninety degree plus minus theta আকারে প্রকাশ করব, যেখানে থিটা সূক্ষ্মকোণ স্থূলকোণ হতে পারে। এরপরে আমরা চতুর্ভাগের নিয়ম অনুসরণ করব। আমরা সেটা এখানে আলোচনা করব, এই ক্লাসে আলোচনা করব। এন জোড় হলে ত্রিকোণ ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না। আমরা একটু দেখি, এন জোড় হলে ত্রিকোণমিতিক আমরা যে সংযুক্ত কোণটাকে N into ninety degree plus minus theta আকারে প্রকাশ করব, সেই এন যদি জোড় সংখ্যা হয় তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না। যদি এন বিজোড় হয় তাহলে সাইন অনুপাত পরিবর্তিত হয়ে কোসাইন হবে, অর্থাৎ সাইন পরিবর্তন হয়ে কস হবে, আর কস পরিবর্তন হয়ে সাইন হবে। আমি আবারও বলছি, এন যদি বিজোড় হয় তাহলে পরিবর্তন হবে, জোড় হলে কোনো পরিবর্তন হবে না। সাইন পরিবর্তিত হয়ে কোসাইন হবে, কোসাইন পরিবর্তিত হয়ে সাইন হবে। ট্যানজেন্ট অনুপাত পরিবর্তিত হয়ে কোট্যানজেন্ট হবে, কোট্যানজেন্ট পরিবর্তিত হয়ে ট্যানজেন্ট হবে, অর্থাৎ ট্যান পরিবর্তন হয়ে কট হবে, কট পরিবর্তিত হয়ে ট্যান হবে। তাহলে আমরা আরও দেখি, সেক পরিবর্তিত হয়ে কোসেক হবে, আবার কোসেক পরিবর্তিত হয়ে সেক হবে। তাহলে কি দাঁড়ালো যে আমরা সংযুক্ত কোণের যে ত্রিকোণমিতিক অনুপাত করতে যাব বা নির্ণয় করব তাকে N into ninety degree plus minus theta আকারে প্রকাশ করব। সেই এন এর মান যদি জোড় হয় তাহলে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ sine, cos, sec, cosec, tan, cot যাই থাকুক তার কোনো পরিবর্তন হবে না। কিন্তু এন যদি বিজোড় হয় তাহলে পরিবর্তিত হবে, অর্থাৎ সাইন পরিবর্তিত হয়ে কো কস হবে, ঠিক কস পরিবর্তিত হয়ে সাইন হবে, ট্যান পরিবর্তিত হয়ে কট হবে, আবার কট পরিবর্তিত হয়ে ট্যান হবে, সেক পরিবর্তিত হয়ে কোসেক হবে, আবার কোসেক পরিবর্তিত হয়ে সেক হবে। আমরা একটু চতুর্ভাগের নিয়ম দেখি। আমরা বলছি প্রথম চতুর্ভাগে সকল অনুপাতই ধনাত্মক, অর্থাৎ প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে sine, cos, tan, cot, sec, cosec সবাই ধনাত্মক যদি আমাদের কোণ এই ঘরে অবস্থান করে, সংযুক্ত কোণের নাইনটি ডিগ্রি প্লাস মাইনাস করে আমরা যদি এই ঘরে অবস্থান করে তাহলে সকল অনুপাতই ধনাত্মক হবে। যদি দ্বিতীয় চতুর্ভাগে পড়ে তাহলে সাইন আর কোসেক ধনাত্মক হবে, কস, ট্যান, কট, সেক ঋণাত্মক হবে। অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে যদি পড়ে তাহলে আমাদের সাইন আর কোসেক ধনাত্মক থাকবে, আর সাইন কোসেক বাদে যদি অন্য কেউ থাকে সেগুলো ঋণাত্মক হয়ে যাবে, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। এরপরে তৃতীয় চতুর্ভাগে দেখি ট্যান কট ধনাত্মক থাকবে আর সাইন, কস, সেক, কোসেক ঋণাত্মক হয়ে যাবে, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হবে। তাহলে তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে tan cot positive, sine, cos, sec, cosec negative. চতুর্থ চতুর্ভাগে cos sec positive, sine, tan, cot, cosec negative. তাহলে আমরা চতুর্ভাগের নিয়মে কি দেখব? প্রথম চতুর্ভাগে যদি কোণটা অবস্থান করে তাহলে আমরা বলবো সেই সেখানে সকল অনুপাত অর্থাৎ sine, cos, sec, cosec, tan, cot সবাই ধনাত্মক। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক ধনাত্মক, বাকি সবাই ঋণাত্মক। তৃতীয় চতুর্ভাগে ট্যান কট ধনাত্মক, বাকি সবাই ঋণাত্মক। কস সেক ধনাত্মক, বাকি সবাই ঋণাত্মক হলো চতুর্থ চতুর্ভাগে। আমরা এর জন্য একটা সুন্দর একটা নিয়ম আছে, সেটা একটু দেখে আসি, সবাই একটু খেয়াল করি। প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, আমরা বলছি প্রথম চতুর্ভাগে অল পজিটিভ এ। দ্বিতীয় চতুর্ভাগে sine theta positive, sine theta positive মানে সেখানে ধরে নিতে হবে কোসেক অবশ্যই পজিটিভ। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে হলো সাইন থিটা, সাইন থিটার এস নিয়ে এখানে এস লেখা হয়েছে, আর অলের এ, সাইন থিটার এস। এবার তৃতীয় চতুর্ভাগে tan theta positive, tan theta positive মানে এখানে কট থিটাও পজিটিভ এবং ট্যান থেকে এখানে টি নেওয়া হয়েছে। এরপরে চতুর্থ চতুর্ভাগে কস থিটা পজিটিভ, এর অর্থ হলো সেক থিটাও এখানে পজিটিভ এবং কস থিটা থেকে কসের সি নেওয়া হয়েছে এখানে। তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা সংক্ষিপ্ত একটা নিয়ম যদি বলি, অল স্টুডেন্টস টেক কেমিস্ট্রি, অর্থাৎ সকল ছাত্র রসায়ন বইটি নাও, তাহলে বা রসায়ন সাবজেক্ট নাও। তাহলে এইটাকে যদি আমরা মনে রাখি, অল এর এ অর্থাৎ প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, স্টুডেন্টের এস থেকে sine positive, that is that is কোসেকও positive. তৃতীয় চতুর্ভাগে take tan positive, that is কটও positive. চতুর্থ চতুর্ভাগে কেমিস্ট্রির সি অর্থাৎ কস, এখানে কস পজিটিভ মানে সেক পজিটিভ, আর বাকিরা সবাই নেগেটিভ। তাহলে অল স্টুডেন্টস টেক কেমিস্ট্রি, এটা যদি আমরা মনে রাখি তাহলে আমরা সহজেই নির্ধারণ করতে পারবো যে কোন চতুর্ভাগে কে পজিটিভ। তা যে পজিটিভ সে বাদে বাকি সবাই নেগেটিভ। তবে মনে রাখতে হবে সাইন কোসেক একই অর্থ, এখানে আমাদের সাইন কোসেক একই ঘরে পজিটিভ অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে, ট্যান কট তৃতীয় চতুর্ভাগে পজিটিভ, আর কস সেক চতুর্থ চতুর্ভাগে positive. All student take chemistry, আমরা এটা মনে রাখলে এটা ঠিকই চতুর্ভাগে কে পজিটিভ আমরা নির্ধারণ করতে পারব।